অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটি বিএনপির বিশাল সমাবেশ ছিল। এখানে ঢাকা জেলার বিভিন্ন সাইড থেকে বিপুল পরিমাণে লোক ঢুকেছে। আপনারা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ যে সমাগম হয়েছে এখানে, লোকারণ্য ভরে গেছে তাদের পার্টি অফিসের সামনে। এটা হচ্ছে হলো পল্টনে বিএনপির পার্টি অফিসে বিশাল সমাবেশ ছিল। এখানে মূলত সমাবেশ হয়েছে তারেক জিয়া এবং বেগম খালেদা জিয়া এখানে বক্তব্য রাখবেন।
কাজেই যারা মনে করছেন আপনাদের এই মঞ্চে চেহারা দেখাতে হবে, তাদের কিন্তু উল্টা লস হবে বলে দিলাম আমি। কাজেই আপনারা দয়া করে এখানে যারা ভিড় করছেন দয়া করে নামে নেমে যাবেন। আমি অনুরোধ করছি, এখনো যারা মঞ্চে যারা ইনটাইটেল নয় তারা অনেকেই উঠেছেন, দয়া করে নেমে যাবেন। আমি অনুরোধ করছি সবাইকে মঞ্চটি খালি করে দেওয়ার জন্য।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল মহাসমাবেশে সম্মানিত সংগ্রামী সভাপতি বি এন পি সংগ্রামী মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মঞ্চে উপবিষ্ট আমার সম্মানিত সহকর্মী এবং অন্যান্য সহযোদ্ধা ভাই ও বোনেরা এবং বিভিন্ন অঞ্চল থেকে আগত বি এন পি এবং সকল সহযোগী সংগঠন, পেশাজীবী সংগঠনের সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা এই দেশে যেটা অনেক আগে থেকে দেখে আসছি, ভাষা আন্দোলন থেকে, যখন এই দেশের ছাত্ররা রাস্তায় নামে সেই ছাত্রদের দমন করা কোন সদস্যের ক্ষমতা থাকে না।
সুতরাং প্রত্যেকটা পরিবর্তন বাংলাদেশের ছাত্র সমাজের গৌরবময় একটি ইতিহাস। আমরা পনেরো বছর লড়াই করেছি, অনেক জীবন দিয়েছি, জেল জুলুম শিকারের হয়েছি, অনেকে গুম হয়েছি, কেউ সন্তান হারা, মাতৃহারা, কেউ ভাই হারা। কিন্তু যেদিন ছাত্ররা নেমে আসছে সেদিন কিন্তু বেশি সময় লাগে নাই এই ফেসিবাদের পতন। তাই আজকে যা কিছু অর্জন, আজকে আমাদের যা কিছু প্রাপ্তি, সব কিছু আমরা উৎসর্গ করছি বাংলাদেশের ছাত্র সমাজের কাছে। এই ছাত্র সমাজ নামছে বলেই তাদের উপরে বিশ্বাস করে লক্ষ লক্ষ জনতা তাদের সামনে নেমেছে। সাইন বুকে গুলি নিয়ে সবাইকে লড়তে শিখেছে, সবাইকে বাঁচার জন্য সাহসী হওয়া শিখেছে। আপনারা জানেন ফেসিবাদের সরকারের পতন হয়েছে। এখন কিন্তু বাংলাদেশে এখনো কোনো সরকার নাই। আমি আশা করব, বিশ্বাস করব, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর প্রধান দায়িত্ব নিয়েছে এবং আমরা বলবো যথাশীঘ্র পার্লামেন্ট বিজয় হয়েছে, এখন আপনাকে একটি সরকার উপহার দিতে হবে। সরকারের কে আসবে?
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আন্দোলন সংগ্রামের রাজপথের নেতা, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য, বরিশালের কৃতি সন্তান জনাব রহমতুল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আজ সময় সারা বাংলাদেশের হয়েছে।
বি এন পি সহ গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দলের পক্ষ থেকে দলমত নির্বিশেষে অভিনন্দন জানাই বাংলাদেশের বীর জনতাকে। প্রিয় দেশবাসী, হাজারো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত স্বাধীনতার গৌরবকে কালিমামুক্ত করার ষড়যন্ত্র এরই ভিতরে আবার শুরু হয়ে গিয়েছে। দেশকে গণতন্ত্রের উত্তরণের চলমান প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করতে সারা দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্র স্পষ্ট হয়ে উঠছে।
পর্যায়ের যারা নেতারা তারাই শুধু বক্তব্য দিবেন এবং সবশেষ বক্তব্য রাখবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, এবং তার বক্তব্যের মধ্য দিয়েই জানা যাবে দলের প্রতি, দলের নেতা কর্মীদের প্রতি নতুন কোনো নির্দেশনা আছে কিনা। জ্যোতি।
জাতীয়তাবাদী দল মুক্তিযোদ্ধা দলের সংগ্রামী সভাপতি ইশতিয়াক আলী উলফত নেতৃবৃন্দ এখানে এসেছেন, আমরা সকলের নাম বলতে পারছি না। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য নারায়ণগঞ্জের কৃতি সন্তান অধ্যাপক মামুন মাহমুদ।
সামনের সারিতে সামনের সারিতে প্রথমে বসবে স্থায়ী কমিটি, তারপরে বসবে ভাইস চেয়ারম্যান, এরপরে জায়গা থাকলে উপদেষ্টা মণ্ডলীর সদস্য, তারপরে জায়গা থাকলে যুগ্ম মহাসচিব বসবে। সামনের চেয়ারে প্রথমে বসবে স্থায়ী কমিটি, স্থায়ী কমিটির পরে বসবে।
আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের আন্দোলন সংগ্রামের রাজপথের নেতা, বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য বরিশালের কৃতি সন্তান জনাব রহমতুল্লাহ। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের জনসভায় সারা বাংলাদেশের হয়েছে, আপনাদের সবাইকে ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই জনসভায় ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে জনাব বিএনপির দপ্তরের দায়িত্বে নিয়োজিত বিএনপি সহ দপ্তর বিষয়ক সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক, বরিশালের কৃতি সন্তান জনাব মনিরুল হক আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
দাবি নাই, আর কোন দাবি নাই। ভেগেছে রে ভেগেছে, ভেগেছে রে ভেগেছে, খুনি হাসিনা ভেগেছে। চলো চলো।
বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে। বন্ধুগণ, আজকের সভার সভাপতি বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা ফিরে পেয়েছি তাদেরকে সালাম জানাচ্ছি, তাদের প্রতি গভীর ভালোবাসা জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি।
তাদের পরিবারের প্রতি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি। বাংলাদেশের যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে ছাত্র জনতা বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এই স্বাধীনতা অর্জন হয়েছে। আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে, প্রবীণরা প্রাণ দিয়েছে, শিশুরা প্রাণ দিয়েছে। আমাদের দেশে এত বড় হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে ঘটে নাই। এই হত্যাকাণ্ডে হত্যাযজ্ঞের যারা শিকার হয়েছে তারাই মূল নায়ক এই স্বাধীনতা অর্জনের পেছনে, তারা মূল নায়ক। তারা তার সাথে সাথে তার সাথে সাথে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা প্রথমবার দেখেছি। ঐক্যবদ্ধ আন্দোলন সমস্ত শ্রেণীর মানুষ, সর্বস্তরের মানুষ, সব ধর্মের মানুষ, সব পেশার মানুষ, সবাই ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমেছে, দুঃসাহসিক ভূমিকা পালন করেছে। বন্ধুগণ, এই রক্তের বিনিময় দিতে হবে, রক্তের বিনিময় দিতে হবে। সেই বিনিময় হবে বাংলাদেশের সকল নাগরিকের সমান অধিকার, বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলন, বাংলাদেশের সাংবিধানিক, রাজনৈতিক, গণতান্ত্রিক অধিকার পুরোপুরিভাবে, সম্পূর্ণভাবে ফিরিয়ে দিতে হবে জনগণের কাছে, মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে। এই আন্দোলন বিগত আন্দোলন ছাত্র বৈষম্যের নেতৃত্বে ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষের ভূমিকার মাধ্যমে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক চিত্র বদলে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক চিত্র বদলে গেছে। আমাদেরকে অনুধাবন করতে হবে, এই আন্দোলন যে পরিবর্তন আনার জন্য প্রত্যাশা করেছে, সেই প্রত্যাশা পূরণ করতে হবে। এর মাঝামাঝি কিছু করার কোনো সুযোগ নাই। বাংলাদেশের মানুষের মধ্যে এই রক্তের বিনিময়ে, এই আত্মত্যাগের বিনিময়ে যে নূতন বাংলাদেশের চিত্র বাংলাদেশের মানুষ দেখতে চায়, সেটা তাদেরকে দিতে হবে। বন্ধুগণ, আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে। যদি সেটা দিতে হয়, যদি সেটা দিতে হয়, সমস্ত জাতি ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের মধ্যে কোন রকমের অনৈক্যের সুযোগ থাকবে না। আমরা সকলে অনুধাবন করতে হবে, এই যে নতুন বাংলাদেশের যে পথ তৈরি হয়েছে, সেখানে সকলের কথার প্রতিফলন করতে হবে, সকলের চিন্তার প্রতিফলন করতে হবে, সকলের ভাবনার প্রতিফলন করতে হবে। সেখানে বিভক্তির কোনো সুযোগ নাই। যেভাবে ঐক্যবদ্ধ আন্দোলন সৃষ্টি হয়েছে, আমরা সেই ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে চিন্তা, যে ভাবনা, তার প্রতিফলন সৃষ্টি করতে হবে। ইতিমধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে। বন্ধুগণ, সাবধানতা ইতিমধ্যে আমাদেরকে কঠিনভাবে এই যে বর্তমান যে পরিবর্তনের চিত্র জনগণ প্রত্যাশা করছে, সেটার জন্য সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। এখানে কারো প্রতি কোনো বৈষম্য থাকা যাবে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার, অর্থনৈতিক অধিকার, রাজনৈতিক অধিকার, সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে। কোন দলের, কোন গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণে বাংলাদেশের রাজনীতি পরিচালিত হতে পারবে না। বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার, সেটা রাজনৈতিক, অর্থনৈতিক, গণতান্ত্রিক, সাংবিধানিক সমানভাবে থাকতে হবে, সেটা নিশ্চিত করতে হবে। গণতন্ত্রের প্রশ্নে কোনো আপোষ করা যাবে না।
মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদদের জানাই শ্রদ্ধা। এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে। দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি, গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ। ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ। তারা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা, যোগ্যতা, জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে। শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ, সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে। শান্তি, প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি। ধ্বংস নয়, প্রতিশোধ নয়, প্রতিহিংসা নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞান ভিত্তিক সমাজ গড়ে তুলি। আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আছে, শেষবারের মতো বলতে হবে, নেত্রী আছে।
সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, স্বাধীনতার অপর নাম। সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক, স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম। বক্তব্য রাখবেন জননেতা মির্জা আব্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সভার সভাপতি বিএনপির মহাসচিব বিপ্লবী জননেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই সভার প্রধান অতিথি আমাদের নেতা, যার নেতৃত্বে বাংলাদেশে যাবৎকাল দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকে আজ পর্যন্ত এই দল সুসংগঠিত হয়েছে, আমাদের সেই নেতা বিএনপি বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান, উপস্থিত আমার সামনের এবং পিছনের দীর্ঘদিনের ত্যাগী লড়াকু সৈনিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সবচেয়ে প্রথম পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার কাছে লাখো শুকর জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলার কাছে আমরা সবসময় কায় মনোবাক্যে প্রার্থনা করতাম যে আল্লাহ, মৃত্যুর আগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি দেখতে চাই, এই দেশের জনগণের মানুষের মুক্তি দেখতে চাই। আল্লাহ তাআলা আমাদের সেই ডাক কবুল করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের ছাত্র কোমলমতি ছাত্র ভাইদের যারা এই লড়াইয়ের সূচনা করেছেন, আমি ধন্যবাদ জানাই আমার বি এন পি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন যারা এই আন্দোলনে শরীক হয়েছিলেন। আমি অত্যন্ত বেদনাবিধুরভাবে স্মরণ করতে চাই আমার যে ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, আমাদের দলের ভাইয়েরা যারা নাকি নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আমি পরম দয়ালু আল্লাহ তাআলার কাছে তাদের মাগফিরাত কামনা করছি। আমাদের দলের বহু নেতা কর্মী এই আন্দোলনে গ্রেপ্তার হয়েছে। আমার ডাইনে বাঁয়ে সামনে পিছনে দেখছেন সবাই গ্রেপ্তার হয়েছে। দেখেন, আমি কার কথা বলবো, সবাইকে আপনারা চেনেন। আজকে, গতকাল এবং আজকে, আজকের কথা আমি জানি না, গতকাল দুই হাজার একশো অথবা দুশো, দুই হাজার একশো অথবা পাঁচশো কালকে ছাড়া পেয়েছে। স্রোতের মতো কর্মীদেরকে গ্রেপ্তার করেছিল, ওই কর্মীরা আজকে স্রোতের মতোই বেরিয়ে আসছে। আল্লাহ তাআলার কাছে হাজার শুকর। আর এই সকল কিছু ছাত্র জনতা যুবকের আন্দোলনের ফসল, এইটার দাবিদার এই দেশের সার্বিক মানুষ এই আন্দোলনের সুফল ভোগ করতে চায়। আমার আজকে কয়েকটি কথা ভাই ছোট্ট করে আমি শেষ করে দেব। আমি তো এক সময় যুবদলের সভাপতি ছিলাম, সিটি যুবদল।
হাসিনা পালিয়ে গেছে, নেত্রী আছে, ওই সেই নেত্রী খালেদা জিয়া, খালেদা জিয়া। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, দয়া করে কেউ পিছনে থাকবেন না, সবাইকে বসে পড়ার অনুরোধ করছি। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আপনি সামনের দিকে তাকিয়ে দেখেন, প্রত্যেক বাড়িতে মানুষ আপনাকে দেখার জন্য উন্মুক্ত হয়ে আছেন, আপনাকে হাত নাড়াচ্ছেন। মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানকে অভিনন্দন জানাচ্ছেন বাড়ি থেকে। প্রিয় ভাইরা, শ্রমিক দলের অন্যতম নেতা সমন্বয়ক শামসুর রহমান বিশ্বাসের নেতৃত্বে মিছিল আসছে, আমরা ধন্যবাদ জানাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন স্থায়ী কমিটির অন্যতম সদস্য, সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার এ পর্যায়ে বক্তব্য রাখবেন। স্বাধীনতার ঘোষক জিয়া, লো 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 সালাম, বাংলাদেশের অপর নাম জিয়াউর রহমান, গণতন্ত্রের অপর নাম। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুনি সন্ত্রাসী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আয়োজিত আজকের এই জন।